আসসালামু আলাইকুম। অনেকদিন হয়ে গেছে কোনো মন্তব্য করতেছি না। বর্তমান যে রাজনীতি বাংলাদেশে চলতেছে, আসলে আমরা মানে আমি, আপনি, সবাই আমরা জাতিগতভাবে মুনাফেক, স্বার্থপর, লোভী। এটা বাস্তব, কেউ অস্বীকার করতেও পারে বা স্বীকার করতে পারে। আন্দোলন চলাকালে বাংলাদেশে রিক্সাওয়ালা, কুলি, টুকাই, প্রবাসে প্রবাসীরা, ইও কোনো মানুষ নাই যারা আন্দোলন করে নাই। যার যার জায়গা থেকে যে যেভাবে পারে সেভাবে আন্দোলন করছে। উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য একটা, হাসিনাকে হটানো। আর আশা কি ছিল? যে ভোটের অধিকার আসবে, নতুন সরকার আসবে, কিন্তু সরাসরি আসবে না, একটা নিউট্রাল গভর্নমেন্ট থাকবে। ওই সংবিধান ফালাই দেবো, কবর দিয়ে ফালামু, মুজিববাদ, মুর্দাবাদ, মানে হ্যান ত্যান বংশং, এসবের কোনো কেউ লক্ষণ ছিল না। যারা আগস্ট মাসও আওয়ামী লীগের প্রতি প্রেম ছিল, নানকের সাথে মিটিং করছিল, আন্দোলন বন্ধ করছিল, তারা এখন দেশপ্রেমী হয়ে গেছে। ও আরেকটা কথা হাস্যকর, এই যে বাংলাদেশে যে জামাতের আমির কি, সে শিক্ষিত মানুষ, আমি জানি, সবাই জানে, শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, কিন্তু শালা আসলে মিথ্যুক। মানে উপরদা সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা দাড়ি, সব কিছুই সাদা, কিন্তু ভিতরে শালার একদম ব্ল্যাক। কেন? সেনাবাহিনী যেমনই হোক, কিন্তু এই সার্বভৌমত্ব রক্ষার প্রতীক সেনাবাহিনী। যারা মানে কোনো রাষ্ট্র গঠন করার আগে এরকমের কোনো সেনাবাহিনী গঠন করা হয় নাই। রাষ্ট্র গঠন করার আগে সেনাবাহিনী গঠন হয়েছে, যুদ্ধ করছে, রাষ্ট্র স্বাধীন করছে। ওইখানেও লুঙ্গি পরা, হাফ প্যান্ট পরা লোকজনও আন্দোলন, এই যুদ্ধ করছে। এখন জামাত ওইটা কইতেছে এই বাংলাদেশের মধ্যে সেনাবাহিনী আর জামাত প্রকৃত দেশপ্রেমী। ও আরে শালা কয় কি শালা, তোরা তো মানে মূল গোড়ার এই সেনাবাহিনীর বিরোধিতা ছিলি, তোরা দেশপ্রেমী হইলি কই থেকে?
নামাজ কালাম ফরজ, একটু সততাভাবে কথাবার্তা বল, ক্ষমা চা, হ্যাঁ, দলগতভাবে ক্ষমা চাস না। আর রাজাকার তো ক্ষমা চাইলেও মানুষের রাজাকারই ডাকবে। এইসব কি কথা কস? তাহলে বাকি দলগুলো কি বাল ফলাইছে নি? যারা মুক্তিযুদ্ধ করছে তারা কি বাল ফলাইছে নি? আর সমন্বয়কদেরকে কই, তোমার পিতা ধরে নাও দিনমজুর, তুমি তোমার লেখাপড়া করাইয়া ম্যাজিস্ট্রেট করছে যে বা উকিল ব্যারিস্টার বানাইছে। এখন তুমি চিন্তা করবা, আমার বাপ তো দিনমজুর, আমি উকিল বা ব্যারিস্টার ইঞ্জিনিয়ার, এই বাপ পাল্টাই ফেলাম ওইব? তাইলে কি বেটা তুই মানে সুসন্তান না কুসন্তান? বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, সেই স্বাধীনতা অস্বীকার কইরা তুই কইবি যে 24 সালে স্বাধীন হয়েছে, এটা হইল একটা দেশ আর একটা দেশ থেকে স্বাধীন করা, আর একটা দেশের ভিতরে কোনো একটা অপরাধীকে বিতাড়িত করা, এটা কি সমান তুলনা হইল? তাইলে তো তুই তোর বাপকে অস্বীকার করার মতন কার্যকলাপ করা হইল। সো এসবের থেকে বিরত থাক। এই রাজাকারের পাল্লাই পইরা আর রাজাকারের থেকে ফুয়েল নিয়ে এসে যদি তোরা উড়ার চেষ্টা করস, ওই যদি লক্ষ্য থাকে যেখানে সেখানে পৌঁছতে পারবি না, ফুয়েল ফুরাই যাইব। রাজাকারের ফুয়েলের মানে সঠিক মূল্যায়ন পাইবি না। তাই রাজাকারের পাল্লাই না, নিজের হেডেমে দল গঠন করো, নিজের হেডেমের যোগ্যতায় জনগণের হৃদয় অর্জন করো, ভোট পাও, ভোটের মাধ্যমে ক্ষমতায় যাও, সবাই স্বাগত জানাবে। কারো সহযোগিতা নিয়ে, কিংস পার্টি বা রাজাকারের পরামর্শ নিয়ে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল বিএনপির সাথে পাঙ্গা লইতে যায় না। এই যে আওয়ামী লীগের এত বদনাম না, আওয়ামী লীগের যে বদনাম, ও আনুপাতিক হারে ভোটের সিস্টেমের কথা কইতেছে না জামাত, নিজেদের হেডেম, নিজেদের একটু আসন বৃদ্ধি করার লেগে আনুপাতিক হারে যদি ইলেকশন হয়, বিএনপি এবং আওয়ামী লীগ সবচেয়ে বেশি ভোট পাইব। আওয়ামী লীগ যে অপরাধী না, সবাই অপরাধী ঘৃণা করে, তারপরেও এরা ভোট বেশি পাইব। সো জামাতের পাল্লায় পড়ল না। জামাত এই স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরে জামাতের মানে প্রত্যেকটা সিদ্ধান্তের মধ্যে এদের দল সৃষ্টিগতভাবেই প্রত্যেকটা সিদ্ধান্তের মধ্যে এদের গলদ আছে, এদের ইতিহাস গাইটা দেখো। অর্থাৎ জামাতের পাল্লায় যে পড়ব সেই শেষ। এই জামাতের পাল্লায় পড়ে সেটা বিএনপি এই 16-17 বছর ক্ষমতার বাইরে, জামাতের পাল্লায় পড়ছে দিকে। বিএনপি যদি এককভাবে থাকতো না, আওয়ামী লীগ এত ক্ষতি করতে সুযোগ পেল না বিএনপি।
এই জামাত এত বড় ডেয়ারিং, এরা কুফা, এরা মুনাফেক, এদের পাল্লায় যে পড়বো সেই শেষ। সাদা দাড়ি সাদা পাঞ্জাবি দেখলে এদেরকে বিশ্বাস করা যাবে না, এদের কাছ থেকে সাবধান। সমন্বয়কদেরকে আবারও বলতেছি, সংবিধান ফালাই দিমু, এই কর্ম এই কর্ম, ওই বাপকে ভুলে যাওয়ার যে সন্তানদের কোনো যোগ্যতা থাকে না সমাজে, তো ৭১ নিয়ে প্রশ্ন তুললে তোমাদেরও কোনো যোগ্যতা থাকবে না এই সমাজে। ক্লিয়ার করে বইলা দিলাম। আল্লাহ হাফেজ।